Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা মোরা দুই সহোদর ভাই কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। একের এক প্রশ্নে কি বলেছে? কবি কাজী নজরুল ইসলামের কোন কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়েছিল? উত্তর, নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রকাশের সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়েছিল। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, কাজী নজরুল ইসলামের লেখা দুটি কবিতার বইয়ের নাম হল অগ্নিবীণা এবং ফণি মনসা। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর কারা? উত্তর, মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর হল দুই সম্প্রদায়ের মানুষ, হিন্দু ও মুসলমান। দুইয়ের দুই, আমাদের হীন দশা এই তাই, আমাদের এই হীন দশার কারণ কি? উত্তর, কাজী নজরুল ইসলাম তার লেখা মোরা দুই সহোদর ভাই কবিতায় আমাদের এই হীন দশার কারণ তিনি সাম্প্রদায়িক বিবাদ অর্থাৎ হিন্দু মুসলমানের বিবাদের কথা বলেছেন। দুইয়ের তিন, বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই। রঙের তফাৎ বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর, কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই কবিতায় কবি রঙের তফাৎ বলতে কবি বুঝিয়েছেন জাতপাত এসব সৃষ্টি মানুষেরই, আমরা আসলে সকলেই এক পরম শক্তির সৃষ্টি। বাইরে থেকে নানা প্রভেদ ভেদাভেদ দেখা গেলেও ভিতরে আমরা সকলে এক, আর কবি এই প্রভেদকেই রঙের তফাৎ বলেছেন। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। তিনের এক, এক বৃন্তে দুটি কুসুম এক ভারতের ঠাঁই পঙক্তিটিতে প্রদত্ত উপমাটি ব্যাখ্যা করো। উত্তর, কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই কবিতায় উদ্ধৃতাংশটির মাধ্যমে কবি দুই সম্প্রদায়ের মানুষ হিন্দু ও মুসলমানের কথা বলেছেন। এরা দুই সহোদর ভাই, এরা একই বৃন্দে দুটি ফুলের মতো। এই দুটো ধর্মের মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। ভারতে উভয়েই স্থান পেয়েছে। ভিতরের দিক দিয়ে এই দুটো সম্প্রদায় এক। ভারতে উভয়ে স্থান পেয়েছে, এরা মানুষ। তিনের দুই, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, কার কোন দানের কথা এখানে বলা হয়েছে? উত্তর, কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই কবিতায় এখানে জগৎরূপী প্রকৃতি মায়ের কথা বলা হয়েছে। হিন্দু ও মুসলিম দুটি সম্প্রদায়ের কথা বলতে গিয়ে তিনি বলেছেন, দেশে যখন বন্যা হয়, মহামারী হয়, তখন সব জাতি সমানভাবে ক্ষতিগ্রস্ত হয়। আবার যখন বৃষ্টি পড়ে তখন দুজনের জমিতে পড়ে। বন্যা হলে দুজনেরই কুটির ভেসে যায়। চাঁদ সূর্যের আলো সব জাতি সমান পায়। প্রকৃতির এই দানের কথা এখানে বলা হয়েছে, যেখানে মানুষের কোনো ভেদাভেদ নেই। তিনের তিন, চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পায়? চাঁদ সূর্যের আলো কি? কবির এই প্রশ্নটির অন্তর্নিহিত অর্থটি বুঝিয়ে দাও। উত্তর, কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই কবিতায় চাঁদ সূর্যের আলো বলতে এখানে সূর্যের কিরণ এবং চাঁদের আলোর কথা বলা হয়েছে। কবি বলতে চেয়েছেন যে হিন্দু ও মুসলমান একই প্রকৃতির মায়ের সৃষ্টি, এদের মধ্যে কোনো তফাৎ নেই। যদিও আমরা অনেকেই এ নিয়ে ভেদাভেদ করি, কিন্তু চাঁদ ও সূর্যের আলো সব জাতিরই মানুষ সমানভাবে পায়। চার নম্বর, নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া চিহ্নিত করে লেখো। চারের এক, মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারী। উত্তর, করে হয়ে যাবে অসমাপিকা ক্রিয়া, করি হয়ে যাবে সমাপিকা ক্রিয়া। চারের দুই, দুই জাতি ভাই সমান মরে মরক এলে দেশে। উত্তর, এলে হয়ে যাবে অসমাপিকা ক্রিয়া, মরে হয়ে যাবে সমাপিকা ক্রিয়া। চারের তিন, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। উত্তর, করে হয়ে যাবে সমাপিকা ক্রিয়া। পাঁচ নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। সহোদর, সৃষ্টি, বৃষ্টি, শাস্তি। উত্তর, সহোদর সহযোগ উদর, সৃষ্টি সৃষ যোগ তি, বৃষ্টি বৃষ যোগ তি, শাস্তি শ্বাস যোগ তি। ছয় নম্বর, বি উপসর্গ যোগে পাঁচটি শব্দ তৈরি করো। উত্তর, বিমান, বিদেশ, বিজয়, বিকাশ, বিচার। সাত নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে রূপান্তরিত করে লেখো। কুসুম, ভারত, সৃষ্টি, বিবাদ, জাতি, রং। উত্তর, কুসুম কুসুমিত, সৃষ্টি সৃষ্ট, জাতি জাতীয়, ভারত ভারতীয়, বিবাদ বিবাদী, রং রঙিন। আট নম্বর, নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। আটের এক, হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই। উত্তর, উদ্দেশ্য হিন্দু আর মুসলিম মোরা, বিধেয় হবে দুই সহোদর ভাই। আটের দুই, দুজনারই মাঠেরে ভাই সমান বৃষ্টি ঝরে। উত্তর, উদ্দেশ্য হয়ে যাবে দুজনারই মাঠেরে ভাই, বিধেয় হবে সমান বৃষ্টি ঝরে। আটের তিন, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। উত্তর, উদ্দেশ্য হয়ে যাবে দুই ভাইয়ের কুটির, বিধেয় হবে বন্যাতে সমানে যায় ভেসে। আটের চার, চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পায়? উত্তর, উদ্দেশ্য হয়ে যাবে চাঁদ সূর্যের আলো, বিধেয় হবে কেহ কম বেশি কি পায়।